অবশেষে জুলাই ঘোষণাপত্র সরকার দিতে যাচ্ছে জাতির সামনে, এবং সেটি জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া সকল দল মতের লোকজনের উপস্থিতিতে। কিছুক্ষণ আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি এক ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে পাঁচই আগস্ট বিকালে জুলাই ঘোষণাপত্র সরকার ঘোষণা করবে। এটি অবশ্যই একটি ভালো সংবাদ, আশার সংবাদ। তবে এটিও বলতে চাই, এই ঘোষণাপত্র নিয়ে যেন নতুন করে নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি না হয়। এমন ঘোষণাপত্র পেশ করা হোক, পাঠ করা হোক, যেটি বাংলাদেশের জনগণের জন্য দিন শেষে কল্যাণ বয়ে নিয়ে আসে, জাতিকে যেন দ্বিধাবিভক্ত না করে, এমন ঘোষণাপত্র পাঠ করা হোক, এমন জুলাই ঘোষণা দেয়া হোক, যাতে নির্বাচিত পরবর্তী সরকার তারাও সেটি গ্রহণ করে। এমনভাবে দেয়া না হোক বা এমন বিতর্কের সৃষ্টি করা না হোক যাতে এই ঘোষণাপত্র নিয়ে জাতি দ্বিধাবিভক্ত, ত্রিধাবিভক্ত না হয়ে পড়ে। নিশ্চয়ই যারা এটি ঘোষণা করবেন, যারা এটি প্রস্তুত করছেন, তারা এটি খেয়াল রাখছেন। অবশ্যই পাঁচই আগস্ট একটি আমাদের জাতির ইতিহাসে একটি মাইল ফলক, এমন একটি দিন এই পাঁচই আগস্ট ভবিষ্যৎ বাংলাদেশ যুগ যুগ ধরে স্মরণ করবে, বরণ করবে। তবে এই গণ অভ্যুত্থানের যে পাঁচই আগস্ট, এটিকে যেন আমরা কেউ বিতর্কিত না করি। ইতিমধ্যেই গণ অভ্যুত্থানে অংশ নেয়া একটি অংশ বা গুটি কয়েক লোকজন, তারা তাদের চাঁদাবাজির কারণে তারা এই গণ অভ্যুত্থানকে বিতর্কিত করেছে। সংখ্যায় কম, কিন্তু এইসব যেসব তরুণ, সব যুবক, যেসব যেসব ব্যক্তিরা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেও সমন্বয়কের নাম দিয়ে, সমন নামধারী সমন্বয়ক হয়ে যারা চাঁদাবাজি করেছেন, জুলুম করেছেন মানুষের উপরে, তারা নিশ্চয়ই ভালো কাজ করেননি। তাদের স্থান ওই আওয়ামী লীগের কাতারে। তারা কখনোই নিজেদেরকে জুলাই গণ অভ্যুত্থানের নায়ক কিংবা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিপ্লবী হিসেবে দাবি করতে পারবেন না। যে অন্যায়কারী, যে জুলুমকারী, তার আস্থানা, তার বিচার ওই আইনের মাধ্যমে হবে। তবে এই চাঁদাবাজদের কারণে আমরা হয়তো মর্মাহত, বিক্ষুব্ধ, সংক্ষুব্ধ। আমরা হয়তো এটিও বলছি যে জুলাই গণ অভ্যুত্থানে এরা কিছু লোক তারা কালিমা লেপন করে দিয়েছে, কিন্তু না, বাধা আসবেই, সমস্যা আসবেই, সেখান থেকে আমাদের ঘুরে দাঁড়াতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের সবাইকে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রত্যেকটা সাথীকে বলবো, গণ অভ্যুত্থানের সাথীরা আসুন আমরা সবাই জড়ো হয়ে বসি, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাই, কেউ যাতে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে না পারে। আসেন সকল প্রকার ভেদাভেদ ভুলে আমরা গণ অভ্যুত্থানকে বাংলাদেশের জন্য, এটি স্বাধীন শক্তিশালী বাংলাদেশের জন্য আমরা বাঁচিয়ে রাখি। একই সঙ্গে বলতে চাই, আজকে আমাদের শপথ নিতে হবে। এই পাঁচই আগস্টের প্রাককালে আমাদের সবাইকে শপথ নিতে হবে। এই যেই সব মানুষগুলো মারা গেছে, জীবন দিয়ে গেছে, ওই আনাসের চিঠির কথা মনে রাখতে হবে, ওই মুগ্ধের কথা ভুললে আমাদের হবে না, আবু সাইদের জীবন দেওয়ার কথা ভুলে গেলে হবে না। এইভাবে যে প্রায় দেড় হাজার মানুষ জীবন দিয়ে গেল, ভাই জীবন দেওয়াটা কি চারটেখানি কথা, স্বাভাবিক কথা? একটা মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ তার নিজের জীবন। এই জীবনটা যখন সে উৎসর্গ করে দেশের মানুষের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য, সেই ত্যাগ, সেই আত্মত্যাগ অপরিসীম। সেই আত্মত্যাগকে কোনো টাকার অঙ্কে, কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় যায় না তো। ওই মানুষটা তো আর কোনোদিন ফিরে আসবে না। আমাদের সুখের পসরা গুছিয়ে দিয়ে তার জীবন দিয়ে এই বিপ্লবকে সার্থক করে গিয়েছে, সফল করে গিয়েছে। সেই মানুষদের যদি আমরা ভুলে যাই, ইতিহাস কিন্তু আমাদের ক্ষমা করবে না। অবশ্যই অবশ্যই আমাদেরকে জাতির কাছে এর জন্য জবাবদিহি করতে হবে, নতুন প্রজন্মের কাছে জবাবদিহি করতে হবে। একই সঙ্গে আজকের এই গণ অভ্যুত্থানের এক বছরের প্রাককালে এই পাঁচই আগস্টের কে সামনে রেখে এই কথাটি আওয়ামী লীগের ভাই বোনদের বলতে চাই। আওয়ামী লীগ কিন্তু একটি অনেক পুরনো দল। এই বাংলাদেশের অভ্যুত্থানে, এই বাংলাদেশের সৃষ্টির পিছনে এই দলটির অনেক ভূমিকা রয়েছে। এই দলের যেমন কালিমা রয়েছে, এই দলের যেমন অনেক খারাপ দৃষ্টান্ত রয়েছে, তেমন এই দলের অনেক গৌরবময় ইতিহাস আছে। অতএব বলতে চাই এই কথাটি আওয়ামী লীগের ভাই বোনদের উদ্দেশ্যে, তারাও তো আমাদের দেশের নাগরিক। আমরা চাই যে আওয়ামী লীগ গত পনেরো বছরে যে অন্যায় করেছে, দুঃশাসন করেছে, যার আইনি ভিত মানে আইনের দৃষ্টিতে যা যা অপরাধ তারা স্বীকার করে নিক। আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ না কেউ বলা শুরু করুক যে যে সমস্ত অন্যায়, দুর্নীতি, টাকা পাচার যাই কিছু আছে, যার প্রমাণ আছে, যা প্রমাণ করা যাবে, তারা স্বীকার করুক।
তারা জাতির কাছে ক্ষমা চাক। এবং যারা আওয়ামী লীগের মধ্যে ভালো লোক আছে, অবশ্যই ভালো লোক আছে। আজকে আওয়ামী লীগের ভোট কিন্তু সারা বাংলাদেশে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, এটি কিন্তু কম কথা না। কোটি কোটি মানুষ কিন্তু আওয়ামী লীগের সমর্থক। এটিকে এটিকে আপনি ভুলতে পারবেন না, এটিকে অ্যাভয়েড করতে পারবেন না। এই বাস্তবতাকে মেনে নিয়েই আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। নতুন প্রজন্মের যারা আওয়ামী লীগের হাল ধরতে চান তাদের বলি, ওই পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে, ওই স্বৈরতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে। আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী দলকে আপনাদের নেতৃত্ব দিতে হবে ভালো মানুষদের, যারা আওয়ামী লীগে বিভিন্ন যুবক বলেন, বিভিন্ন বয়সের যারা আছেন, যাদের অনেক ইমেজ আছে, সুনাম আছে, সেই সব লোক সামনে আসেন। আওয়ামী লীগের সেই সমস্ত ভালো মানুষগুলো সামনে আসেন, যাদের সমাজে মূল্যবোধ আছে, যাদেরকে সমাজে মানুষ ভালো মানুষ হিসেবে জানে, যারা ওই পনেরো বছরে ত্যাগ স্বীকার করেছেন, মূল্যায়ন হয়নি দলের মধ্যে, তারা সামনে আসেন, এসে হাল ধরেন। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে অস্বীকার করা যাবে না, এটি বাস্তবতা। আপনারা ভুল স্বীকার করেন, আপনাদের দলে যারা জড়িত দোষী তাদের আইনের দৃষ্টিতে নিরপেক্ষভাবে ন্যায় বিচার হোক, এটি আপনারা চান, আমরা সবাই চাই। আসেন সবাই মিলেমিশে এই নতুন বাংলাদেশ তৈরি করি, যেই বাংলাদেশ কোনো দেশের মুখাপেক্ষী হবে না, যেই বাংলাদেশ কোনো দেশের কাছে জিম্মি থাকবে না, যে বাংলাদেশ সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, যেই বাংলাদেশের শুধু ভূমি না, যেই বাংলাদেশ তার সুদৃঢ় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। আসেন আমরা সবাই মিলে ভেদাভেদ ভুলে একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি। আল্লাহ হাফেজ।